তোরা আসলে 9টায় 10টায় তোরা কোনো শেষ নেই। কালকে 9টার সময় শুনলাম যে সব কিছু খায়, সব নাস্তা সবাইকে খাওয়ানো হয়, কিন্তু কিছু মানে ওর জন্য কিছু বানানো হয় না, এই জন্য আজকে ওর জন্য বানাচ্ছি, ঠিক না? এরপর সাথীর জন্য বানাবো, কাউকে বলবো না, শুধু সাথী খাবে। কথা বলছিস? আমি একলা একলা না, ভালো লাগে। এখান থেকেই সাইজটা করে ফেলি নাকি? পরে পরে কাটতে কষ্ট।
হুম।
পুরা কুসুম ডিম দুইটাই দিয়ে দিলাম এবার।
সারাদিন লাফালাফি।
হ্যাঁ ঠিকই আছে। মহামান্য প্রেসিডেন্ট আসবে আমার বাসায়, এরা আবার এসি ছাড়া থাকতে পারে না, ঠিক না? এসি ছাড়া যারা থাকতে পারে না তারা কষ্ট দিল। এই যে স্বভাব, এই তিল কাঁচা খাই ফেললো। ঠিক আছে, তিল দিয়ে দিলাম। এখন আপাতত ওই যে এ করি ওভেন, এই একটা বানাবো, এইটা বানানো শেষ হয়ে গেলে তারপরে আবার আরেকটা রেডি করে ফেলি নাকি?
হুম।
ওইটা তোর ইয়ে খাবে, আপু খাবে, আর হলো ওরা ভাই খাবে। লাকি কই? এই কি হয়েছে? কি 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 বাবা? এই যে এই যে এই যে এই যে, এই যে, এদিকে আসো, এদিকে। কি হয়েছে?
এখন একটা জিনিস গরম হয়ে গেলে যে রওনা দিলে বলতে হবে যে আমরা আসছি, ঠিক না? এখন তুই আমার তোরা এখন বসে থাক, আমি ওখানে কেবল দিতেছি 20 মিনিট লাগবে, কারণ আস্থা নাই, আবিহা নাই, কেউ নাই, মিল্টন নাই, কোথায় কে?
সমস্যা
আর দুই বোনে পড়তে গেছে।
বেবি।
First girl. ততক্ষণ হতে হতে আমরা কিছু ইয়া খাই, ওই যে কি জানি নাম, ফুচকা নাকি, ফুচকা নাকি, ওই যে নাম কি, ওইটার নাম কি, কালকে যেটা আনছিলে না?
বাসে বাসায়। ভেলপুরি। ওটাই তো আনছিলাম। এই।
যাও। দিছি আমরা কন্যা, ওরা দিছে ফেরত আমাদের বন্যা।
হ্যাঁ।
এখন আমাদের ফেরত দাও কন্যা,
হ্যাঁ।
আমরা দিছি কন্যা, ওরা দিছে বন্যা। এখন বুঝ জিনিসটা, এ তো খুব জ্বালাতন করছে। এই এটা করে রাখছি কত সময় হয়েছে।
এবং মাথা দিয়ে
হ্যাঁ বাবা, মুরগির গন্ধ পাইলে। কথা না বললে কি করে হবে? ফুচু কই? হ্যাঁ,
পোচো কই, পোচো আরিশার কোলে। দুষ্ট।
ওইটা কিন্তু বানানো শেষ, ওইটা বানানো শেষ, আরেকটা আমি বসাবো। এটা কি বর্ডার বাজারে?
হুম। হ্যাঁ, অনেক ভিড় ছিল।
আপা আপা তোদের জন্য নেই। বাবা কি শক্ত খাওয়া। নাস্তা খাওয়ার আগে খাস্তা।
হুম।
আহারে, কেউ নাই, একা একা ভাল লাগে।
কালকে ডাল ভালো ছিল না?
হুম।
কথাই বলতে পারছে না মুখে দিয়ে।
যেটা না এক জিনিসের মানুষের
কিসের দুইটা? আটটা আছে তো। এটা মসমসে না আজকে। আর একটু ঝাল হলে ভালো ছিল। হ্যাঁ,
ঝাল দিলে অনেক বেশি ঝাল দেয়।
বুঝতে পারছো?
চাইলে
এই পুচু, পুচু
এগুলো তোমার না বাবা, এগুলা জিনিস তোমার না।
দেখো।
আম্মু কি বাবা আব্বা। আচ্ছা,
হুম।
কেউ নাই, আমরা তাড়াতাড়ি এটা খাই শেষ করি। দুষ্টু কোকিল।
ইন্ডিয়ার মধ্যে
ডাক্তারের দরকার নাই, কেউ নাই। লাকি ওরা রোজ খায়, ওরা রোজ খায় এরা।
আমি
না এটা না, আমি হচ্ছে কার সাথে হ্যাঁ, এবার Selfie selfie selfie.
তুমি খাও।
দেখছো দেখছো নিব।
আমার বাসায় আসছে, এই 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 যদি না খাওয়াইতে পারে আর কি। নাকের নিচে আমার বিউটি স্পট হয়েছে। ও বাবা, সুন্দর হয়েছে না?
হুম।
মজা হবে।
এখনই কাটবা? এখনই কাটবা?
সবাই আসুক।
তারপর ঠিক।
কিন্তু নাস্তা আসলে আমি বুঝতে পারছি না, নাস্তা আসলে মানুষ খায় কখন? 8:30 বাজে।
জানি।
কি চাচ্ছিস তোরা? না তোরা না ডিনার করার চিন্তা।
আমরা খাইতে চাচ্ছি, এটা খেতে চাচ্ছি।
মনু কই 500 দিছে?
নো।
হ্যাঁ,
আচ্ছা, এটা হয়ে গেছে, এটা লাকির জন্য। লাকি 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 লাকি, এটা লাকির জন্য। কই
আমার নাম সবার খারাপ।
আমরা অগ্রিম আস্থার জন্মদিন সেলিব্রেট করছি।
Yes, Astha's birthday.
এটা Lucky, this is for you. এটা দেখে মনে হচ্ছে না মজা হয়েছে?
Hey, Kami!
এটা আমরা আস্থার জন্মদিন অগ্রিম সেলিব্রেট করছি।
হ্যাঁ হ্যাঁ, 27 আগস্ট।
তোমার বাবা কই? একবার তোমার মায়ের কাছে দিচ্ছি, একবার ওর কাছে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, এই তোর বাবা কোথায়?
একটা হচ্ছে, আরেকটা দিচ্ছি ভিতরে, আবার আরেকটা দিয়ে আসছি।
তোর বাবা
Astha's birthday celebrate. Astha's birthday celebrate.
এখনো হয়নি।
এটা তোমার আম্মার জন্য, তোমার মায়ের জন্য, তোমার জন্মদিনে আলাদা, তোমার জন্মদিনে আলাদা না? হ্যাঁ বলো। হ্যাঁ, হ্যাপি বার্থডে লাকি নাও, হ্যাপি বার্থডে লাকি না।
জি।
কার হ্যাপি বার্থডে আসলে?
আস্তা না।
কারো হ্যাপি বার্থডে? হ্যাঁ, কারণ না আমরা একটু আমার সেজু না, আমরা একটু আমার
আমরা একটা সেজু ফুপির জন্যই সেলিব্রেট করতেছি, বোনের জন্য।
পুরানো বোন, এটা আমার পুরানো বোন, এটা আমার পুরানো বোন। ওর খুব আফসোস, ওর জন্য আমরা কিছু করি না। এর জন্য এত বড় এত বড় একটা চিকেন বন আমি বানাইছি যাতে যাতে আর কখনো কোনোদিন বলতে না পারে ওর জন্য আমরা কিছু করি না, খালি আমরা খাই। আর বলবি কোনোদিন?
না।
আর কোনোদিন বলবি?
আগে খাই দেখি তারপরে।
ই আল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, আগে আমরা সবাই মিলে টেস্ট করি।
আগে খাই।
জবাই করো, এটা জবাই করো।
করো করো না করো করো। 1 2।
ওরে বাবারে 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 বাবারে, জবাই করো।
আমরা খাওয়ার জন্য খুবই এক্সাইটেড।
ইয়া,
এর ভিতরে
ও মাই গড, আরে না না, এত বড় পিস না, ভয়ের কিছু নাই, ছোট করব।
এর ভিতরে খাওয়ার এক্সাইটেড।
আমাদের অনেক খিদা লাগছে, এটা কিন্তু সত্যি কথা।
আরো একটা ভিতরে আছে, ওভেনে আরো একটা আছে।
তোমার চ্যানেলে সবাই এটা দেখতে পারবে। হুম।
পড়া পা সাথী, খুব মিস করতেছি। এবার সাথী আমারে মারবে।
সাথীর জন্য।
ও,
এটা একটা ব্ল্যাক ইয়ে করে
বিসমিল্লাহ যে কত গুণ।
ইস, ফুপি অসুস্থ হয়ে ভালো হয়েছে না বলো?
না, অসুস্থ হওয়ার পরে এই প্রথম আমরা একসাথে, আর দেশের যে পরিস্থিতি,
কি আদর। হ্যাঁ,
খুবই খারাপ।
কিন্তু আজকে খুব ভালো লাগছে, আবার আমরা চার পাঁচজন একসাথে। আস্তে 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 আস্তে।
আস্থা আস্থা
আচ্ছা, আস্থা জন্মদিনের প্রিপারেশন কি কিছু বল।
কি এটা? হ্যাঁ, এটা একটু বলা লাগবে।
এই বার্থডে গার্ল, এই কালকে আস্থার, আজকে কত তারিখ?
কালকে আস্থার বার্থডে, আজকে 26 তারিখ।
শিওর?
ইয়েস, কালকে 27 তারিখ।
তাহলে 12টা 1 মিনিটে।
এই কাহিনী কি?
কাহিনী এইটাই, অনেক বড় কাহিনী হয়ে গেছে।
এই 12টা 1 মিনিটের কাহিনী কি? লাকি আল্লাহ,
12টা 1 মিনিট।
আজকে তুমি ভিডিও করো ইয়ার। হ্যাঁ, এই যে ইয়ের, এই যে না, আমার মোবাইলটা কই?
thank you.
ও এটা দিয়ে করছিস? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই।
ঝাল না। আচ্ছা, তোমার খাবারটা ঠান্ডা হয়ে গেল।
খাবো। ই কেমন লাগতেছে?
Thank you. আর একটা পাইলাম, আর এক পিস।
আর একটা স্পেশাল আমার এডিটর, সেই হিসাবে এক পিস বেশি পাওয়াই যায়, ঠিক আছে? এই যে হেল্পিং হ্যান্ড, এই যে আমার যে ভিডিও করে সেও এক পিস পাইতে পারে নাকি? এই যে সেই হিসাবে আর এক পিস।
আবার খাবি পারবি?
পারবে না মানে অপেক্ষা করছে না, মানে কখন দেবে, ঠিক না?
এগুলো আমাদের কাছে কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না আমাদের কাছে।
এটা কিছু ব্যাপার না। আর এই দুইটা থাকলো কার কার? আবিহা আর মিল্টন নাকি?
হ্যাঁ,
আর এনআইডিদের আলাদা আছে। আর কি জানি বলে, ওমা তুমি খাবা বাবা? ওরে বাবারে বাবারে বাবারে, এই যে
দিছি, মাংস দিছি একটা।
এরপর সবাই দিবে ফিডব্যাক। এরপর সবাই ফিডব্যাক দিবে না?
ওমা,
হ্যাঁ,
এখন এটা খাওয়ার পরে যদি পানি না দিই তাহলে বলবো যে
পানি দিল না।
নাকি আরেকটা নিস নি তুই?
না না, একদম
কমাই দে, কমাই দে। পানিও খাওয়াই দিতে হচ্ছে। আল্লাহ কি দিন আসলো, দেখছিস?
এই যে আমাদের পুচু বাবু, আমাদের
আচ্ছা, ওইটা বাবা
আমাদের পুচু বাবু।
কি খাসি? হ্যাঁ খাসি।
হ্যাঁ হ্যাঁ, কখন?
হ্যাঁ
কিছু বলতে পারবো না, আমি কিছু বলতে পারবো বলো?
না না, সেইটা কোনো কথা নেই যে এখানে ক্যামেরা এখানে ক্যামেরা, তোমাকে কিছু তো একটা বলতে হবে।
কি?
এবার বলো তোমার কেমন লাগছে, তুমি এবার ফিডব্যাকটা দিয়ে দাও, বলে দাও।
একদম মজা।
খুব মজা, খুবই মজা করে খেলাম।
এত আস্তে, এটা যদি মজা হয়, ভালো হয়, এই সাউন্ড কমে গেছে কেন?
হ্যাঁ, সাউন্ড কেন কমে গিয়েছে?
এটা সাউন্ড কমছে কি জন্য? এটা মানে খাওয়ার পরে মানুষ মানে ইয়ে থাকে, ভলিউম বাড়ে যে না খাওয়ার পরে একটু ভালো হইছে।
ভালো হইছে,
ভালো হয়েছে।
হ্যাঁ, কিন্তু খাওয়ার পরে ওরা আরো নিস্তেজ হয়ে গেছে, মনে হচ্ছে ওর খুব কষ্ট।
বলো।
অনেক মজা, অনেক মজা, অনেক মজা।
তোমার এখানে ক্যামেরা, এখানে ক্যামেরা। এবার অবভিয়াসলি আস্থা বলবে।
আস্থা, আস্থা বলো।
আচ্ছা বল,
আমার কাছে অনেক ভালো লাগছে।
আস্থার বল কেমন লাগছে?
তারপরে আমি 2 পিস খেয়েছি।
হ্যাঁ, আমিও 2 পিস খেয়েছি।
বলার তো বাহিরে।
আরে আমি কিছুই বলবো না, কারণ আমার অনেক বেশিই ভালো লাগছে।
এর জন্য তুমি এক সেকেন্ডে খাই
ওর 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 ওর
চারটা পাঁচটা খাইলেও কিছু
ফেলছো।
আমারও কিছু মনে হবে না, সত্যি কথা।
একটা পুরা খাইতে পারবে
আমাদের
হ্যাঁ, আমার কাছে কোনো ব্যাপার না,
পুরা।
তাই বলতেছি, আমি আশ্চর্য হয়ে গেছি।
সত্যি কথা।
কাছে কোনো ব্যাপারই না, এগুলো ব্যাপারই না।
না, সত্যি কথা।
হ্যাঁ।
হ্যাঁ, আমার কাছে ব্যাপার না এটা।
আচ্ছা, ওর ইয়ে না তো, ওর রিভিউটা নাও তুমি।
না, আমি রিভিউ বলে দিছি, আমার খুব ভালো লাগছে, যেটা সত্যি কথা, অনেক বেশিই ভালো লাগছে।
আমাদের। হ্যাঁ, এটা কি ধরনের কথাবার্তা?
কি কেমন বল? আচ্ছা
যারা শুরু হইতেছিল বলো।
আস্থার কালকে বার্থডে, সেই বার্থডে উপলক্ষে লাকি মানে আস্থার আম্মু আমাদের সেজো পুপ্পি, আমাদের সেজো পুপ্পি বলছে কালকে মোরগ পোলাও খাবে, ও খাবে।
ওকে,
এখন আমাকে বলতেছে এটার
না না,
হ্যাঁ, আচ্ছা,
রান্না করতে।
আমি না কালকে বললাম না যে আমার খুব খাইতে ইচ্ছা করছে।
এখন আসলে আস্থা জিনিসটা কিন্তু বুঝবা, তোমার জন্মদিন যেমন যেমন তোমার মার এটা মোরগ পোলাও খাইতে ইচ্ছা করতেছে।
আসলে ডেভেলপার ভিডিওটা দেখে খাইতে
খাওয়া খাইতে তো ইচ্ছা করবে প্রত্যেকদিন, যদি একটা একটা করে নতুন নতুন মানুষ যদি রেসিপি করে ভালো তো লাগবে।
কারণ মানুষের যদি ভিডিও দেখে, মানুষের ভিডিও দেখলে কিন্তু এগুলা কিন্তু খুব খারাপ।
হ্যাঁ, প্রত্যেকদিন একটা একটা করে রেসিপি।
ভিডিও দেখে মানুষের খাইতে ইচ্ছা করছে, এখন মেয়ের জন্মদিন মায়ের খাইতে ইচ্ছা করছে, ওইটা পূরণ হবে এরকম করে, বুঝছো?
ওকে,
হ্যাঁ,
বুঝছো? ডাল মে কুছ কালা।
কি ঠিক আছে? হ্যাঁ,
এটা মোরগ পোলাও হবে?
বুঝতে পারছি।
মোরগ পোলাও হবে, হবে।
হবে? হ্যাঁ, তাহলে একটু
ও
ও
মিল্টন কিছু বলো, মোরগ পোলাও হবে? আসলে তাহলে আসলে রান্না করবে কি?
অল্প রান্না তো এটা, বেশি
রান্না করবে কি?
ও অল্প রান্না, ও তাহলে আমার তো
না।
অল্প।
মনোখালির লোক।
দায়িত্ব কার উপরে? আম্মুর উপরে।
আম্মুর উপর, আম্মু ও তো আম্মু তো আসলে অনেক ভালো রান্না করে।
হ্যাঁ, আমার আম্মু অনেক ভালো রান্না করে।
হ্যাঁ, আরে রূপা কিন্তু অনেক ভালো রান্না করে, কালকে রূপাই রান্না করবে কিন্তু এটা রূপা রান্না করবে, এটা 100% এটা রূপা রান্না করবে।
না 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 না,
আচ্ছা তাহলে আমার খুব ভালো লাগছে, কালকে
রূপা রেডি থাকো।
আম্মু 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 না, আম্মু রান্না করবে।
আমি জীবনের প্রথম টেবিলে বসে খাবো, কেউ রান্না করবে না, মানে ওরা রান্না করবে আমি বসে বসে খাবো, আমার খুব ভালো লাগছে।
আম্মু আম্মু রান্না করবে,
হ্যাঁ, মামি
হ্যাঁ,
আম্মু রান্না করবে।
একবার দায়িত্ব নিবে না, তাই না? কেমন রান্না করে?
মামি হিসেবে একটা দায়িত্ব তো নিতেই পারে। মোরগ পোলাও, ওর হাতের মোরগ পোলাও, আহ এখনই মৌ মৌ করছে গন্ধ, আমার মনে হচ্ছে কি শান্তি।
হ্যাঁ হ্যাঁ, এমন ভাবে বলতেছে।
কালকে আমি বসে বসে খাবো, টেবিলে বসে বসে খাবো।
ইস, মোরগ পোলাও মজাই আলাদা।